তো হ্যালো এভরিওয়ান, দেখেন এখানে কিন্তু আজকে আমরা নিয়ে আসছি জামদানি থ্রি পিস, যেটা মার্কেট প্রাইস আছে মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা, বাট আজকে কিন্তু আমরা একেবারে ধামাকা একটা অফারে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। জামদানি থ্রি পিস যেটা টাঙ্গাইল থেকে হয় সেই প্রোডাক্টটা দিয়ে দিব মাত্র পাঁচশো পঞ্চাশে, যেখানে প্রত্যেকটা প্রোডাক্ট জামা ওড়না সালোয়ার কিন্তু কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। সো চলেন লেট না করে আমরা এক এক করে খুলে খুলে দেখাই। এটা হচ্ছে কি, এটা হচ্ছে half silk Jamdani three piece. দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এখানে যেই কাজগুলো আপনারা দেখতেছেন সম্পূর্ণ কাজটা কিন্তু হাতে তৈরি করা এবং এটা হচ্ছে জামদানি কাজ, খুব সুন্দর। আচ্ছা, এখানে আপনি কি কি পাবেন আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে দেখাই দেবো, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আশা করি প্রফিটেবল একটা ড্রেস কিন্তু আজকে এই ভিডিও থেকে আপনি পেয়ে যাবেন। সো এটা কি, এখানে আপনি বডিটা পেয়ে যাচ্ছেন আশি ইঞ্চির মতো, প্রত্যেকটা কাজ কিন্তু এখানে জামদানি কাজ করা, হাতে কাজ করা সম্পূর্ণ। লং কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি আটচল্লিশ ইঞ্চির মতো, বেশি পাবেন কম পাবেন না। হাতার কাপড় কিন্তু অবশ্যই নিচ থেকে আলাদা পেয়ে যাবেন। ওকে, এটা সামনে এবং পেছনে উভয় দিকেই কিন্তু কাজ করা থাকবে এবং সাথে এটা কি থাকবে আমি একটু যদি দেখাই দিই আপনাদের। এটার সাথে কিন্তু আপনারা একদম খুবই সুন্দর ফ্রি সাইজের একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন জাম কালার কম্বিনেশনে। সো যেহেতু এখানে জাম কালার কম্বিনেশন, সো ওড়নাটা কিন্তু আপনি জামা এবং সালোয়ার দুইটার কম্বিনেশনে কম্বিনেশনে খুব সুন্দর একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর একটা ওড়না। আর অবশ্যই প্রত্যেকটা ওড়নাতে কিন্তু টার্সেল করা থাকবে। আমি একটা ওড়না খুলে দেখাই দিই পুরাটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন বিশাল বড় একটা কম্বিনেশন করা ওড়না। ওড়নাগুলো আসলে অনেক সুন্দর, যার কারণে এই ড্রেসটা এত সুন্দর এবং এত এত হিট কিন্তু এই ড্রেসটা। আর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে দেশের সমগ্র দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইসে যত পিস খুশি তত পিস নিতে পারবেন। যেসব আপুরা বিজনেসের জন্য ভালো প্রোডাক্ট খুঁজতেছেন এবং কম দামে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই CB Zone দেখবেন। দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসগুলো সবসময় এই এখানেই পাওয়া যায়। আর এই ড্রেসটা কিন্তু সেই ধারাবাহিকতায় পাঁচশো পঞ্চাশে আমরা দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু বেশ কিছু কালার আছে, পাঁচ ছয়টা কালার আছে। আমি সবগুলা কালারই আস্তে আস্তে দেখাই দিব। যার যতগুলা খুশি আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যেমন এটা হচ্ছে কি দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাকটা কিন্তু ব্ল্যাকের সাথে সিলভার কালার, ঠিক আছে, সিলভার কালার কিন্তু কম্বিনেশন পাবেন, খুব সুন্দর। এটা হচ্ছে জামা, ঠিক আছে, এই যে দেখেন এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু জামা প্লাস সালোয়ারের কম্বিনেশনে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ফ্রি সাইজ। যত পিস খুশি তত পিস নিতে পারবেন। আপনি যদি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি অল্প কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে চান, কোনো সমস্যা নেই, আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আপনি আপনার ইচ্ছা মতো যেখান থেকে খুশি সেখান থেকে যত পিস খুশি তত পিস কিন্তু প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসাটা শুরু করে দিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের পাইকারি প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে প্রোডাক্ট আপনি চোখ বন্ধ করে আটশো টাকা সেল করে ফেলতে পারবেন, কোনো কথাই লাগবে না। এক হাজার টাকাও সেল করা যায়, বাট আমি কমটাই বললাম। সো এটা হচ্ছে গোলাপি কালারটা। গোলাপি কালারটাও কিন্তু গোল্ডেন কালার বা বিস্কিট কালার বলতে পারেন, খুব সুন্দর একটা কম্বিনেশনে কিন্তু এখানে আপনি পাবেন। সো যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। এটাও কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যত পিস খুশি তত পিস নেবেন, যার যতগুলো লাগে ততগুলো নেবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন। যারা সুন্দরবনে নিতে চান তারা কিন্তু সুন্দরবনেও নিতে পারবেন। রেড কালারটা চলেন একটু দেখাই দিই। রেড কালারটা কিন্তু খুবই হিট, সবগুলা কালারই আসলে হিট, কিন্তু এর মধ্যে আপনার কাছে যেটা বেশি ভালো লাগবে সেটা আপনারা নিয়ে নেবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একদম হোলসেল প্রাইসে কিন্তু এই প্রোডাক্ট আপনি পাচ্ছেন। সো এটা হচ্ছে রেড কালারটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। জামদানি কাজ করা আছে সমগ্র ড্রেসের সামনে পেছনে সব জায়গায়, এবং আশি ইঞ্চি বডি, আটচল্লিশ ইঞ্চি লং, হাতার কাপড় অবশ্যই এক্সট্রা পেয়ে যাবেন। এখানে ব্ল্যাক কালার কম্বিনেশন পাবেন, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা একদম ব্ল্যাকের মধ্যে পাবেন। এবং এইখানে কি আছে, এটা হচ্ছে কি ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না কিন্তু এইখানে আপনি পাচ্ছেন। দেখেন বিশাল বড় একটা ওড়না, আর এই ওড়নাটা কিন্তু আপনি পাচ্ছেন ব্ল্যাক এন্ড রেড এর খুব সুন্দর একটা কম্বিনেশন সহ। এটাও কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো কিভাবে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করবেন, আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, সাথে দিয়ে দেবেন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা মানে প্রোডাক্টের টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে অথবা কুরিয়ার অফিসে দিয়ে কিন্তু নিতে পারবেন। আবারও বলতেছি, ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট নিতে হবে। ডেলিভারি চার্জ পে না করে অর্ডার কনফার্ম না করে কেউ কিন্তু প্রোডাক্ট আমাদের কাছ থেকে অন্তত নিতে পারবেন না। ওকে, সো চলেন এটার মধ্যে আরো সুন্দর একটা কালার দেখাই। এটাও কিন্তু খুব চমৎকার সুন্দর অসাধারণ কালার, খুবই অসাধারণ এই ডিজাইনটা, এই কালারটা যাদের লাগবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একদম হোলসেল প্রাইসের সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর, আপনি আপনার পছন্দের প্রোডাক্টটা এর মধ্যে থেকে বেছে অবশ্যই নেবেন। গোল্ডেন কালারটা দেখাই এবং ভিডিওটা শেষ করব। তার আগে বলবো যে যে যেখান থেকে এই ভিডিওটা আমাদের আমাদের ভিডিওটা দেখতেছেন তা অবশ্যই ফলো করে রাখবেন। আপনি যদি দেখে থাকেন টিকটক আইডি থেকে, দেখে থাকেন ইউটিউব চ্যানেল থেকে, দেখে থাকেন ফেসবুক পেজ থেকে, যেখান থেকে আপনি এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের আইডিটাকে ফলো করবেন এবং সারা বছর দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো সবার আগে নিয়ে নেবেন। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, খুব চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু আপনি পাচ্ছেন কততে বলেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, যেটা সমগ্র বাংলাদেশে আটশো টাকার নিচে কিন্তু আপনি আসলে কিনতে পারবেন না, বাট আমরা কিন্তু অবশ্যই দিব দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যত পিস খুশি তত পিস নেবেন, আপনার ইচ্ছা মতো নেবেন, যতগুলা দরকার আপনার ততগুলা নিয়ে কিন্তু আপনি আপনার বিজনেসটা শুরু করে ফেলতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকেন CB Zone, কারণ এখানে সবচাইতে কম প্রাইসে সবচাইতে বেটার প্রোডাক্ট প্রোভাইড করা হয়। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।